সবটা আটকে আসছে। আমি হাঁটতে হাঁটতে অনেকটা দূর পৌঁছে গেছি, কিন্তু সামনে কোনো বাজার বা দোকান দেখতে পাচ্ছি না। যাই হোক, ওই তো সামনে কিছু লোক দেখা যাচ্ছে, একটু আগে গিয়ে দেখি সামনে কোনো বাজার বা দোকান পাওয়া যায় কিনা। বলি ও দাদা,
ও দাদা, তোমার ভাইপো ডাকতেছে।
দাদা, ও দাদা,
এ শুনবে না, তোর ভাইপো ডাকতে কখন থেকে?
দাদা আমি তোমাকে ডাকছি, পিছনে তাকাও। হ্যাঁ নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি চম্পকনগর থেকে, আমি অনেক দূর থেকে আসছি।
বাবা অনেক দূর থেকে আসছেন তো।
আমি বলছিলাম একটি কথা জিজ্ঞাসা করবো দাদা।
হ্যাঁ বল, হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি, তোমাদের এখানে কোনো বাজার নেই?
বাজার আছে, একটু দূরে যেতে হবে।
যেমন
বাসন্তী, গোসবা, চণ্ডীপুর, গদখালি, মালঞ্চ, কৃপাখালী, তারপরে
দাদা যেখানে দাঁড়িয়ে আছি এখানে কোনো বাজার নেই?
সামনে আছে ক্যানিং বাজার।
বলছি দাদা, এই যে সামনে যে ভাঙাচুরো ঘরগুলো পড়ে আছে, এখানে কি ছিল আগে দাদা?
ও এই এই ঘরের কথা বলছেন?
হ্যাঁ।
এই বাবু, এখানে একটি বাজার ছিল।
ও আচ্ছা আচ্ছা, বাজার ছিল।
এই আয়লা, আয়লার পর ফণি, ফণির পর বুলবুল, বাড়তি নষ্ট করে দিয়ে।
আচ্ছা দাদা, আমি যদি কিছু টাকা দিই আবার নতুন করে এই বাজারটা সাজানো যাবে কি?
ও বাবা, টাকা দিয়ে বলছি। হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবে, টাকা লাগবে,
দাদা কত টাকা লাগতে পারে?
অনেক অনেক।
অনেক টাকা লাগবে।
হ্যাঁ, ওই এমন এমন এমন, হ্যাঁ জীবনে যা দেখিনি সেটা বলবো।
তবু কত টাকা লাগবে?
ও বাবু, পঞ্চাশ লাখ।
টাকা চিন্তা করতে হবে না দাদা। আমি আসছি চম্পকনগর থেকে, আমার পিতার নাম চন্দ্রধর, আমি তার একমাত্র পুত্র, নাম আমার লক্ষিন্দর। আমি রাজকুমার, টাকা চিন্তা তোমার করতে হবে না।
বাহ বাবা, ঠিক আছে,
আগে বলো বাজার বসানো যাবে হ্যাঁ কি না?
টাকা দিলে বাজার বসবে।
তবে দাদা আমার একটি কথা আছে, আগে থেকে যে নামে বাজারটি চলছিল না, আজকে থেকে কিন্তু নামে বাজার চলবে না।
হ্যাঁ, হ্যাঁ, কেন?
নতুন করে বাজার সাজানো হচ্ছে, তাই নতুন একটি নাম দিতে হবে।
আচ্ছা, আমার একটি কথা ছিল, আমি বলছিলাম আপনার টাকায় যখন বাজার বসছে আপনি নাম দিন।
হ্যাঁ বলে, আমি নাম দেবো? ভালো কথা। আগে বলো তো এই জায়গাটার নাম কি?
এই গ্রামটির নাম হচ্ছে নবগ্রাম।
নবগ্রাম। খুব সুন্দর নাম, প্রথম অক্ষর দন্তন্য, আমি দন্তন্য দিয়ে নাম রাখছি। আজ হতে শুরু হতে চলেছে এই নবগ্রামের মাটিতে সুন্দর একটি নতুন নয়া বাজার।
খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ।
পছন্দ হয়েছে তোমাকে? আমার খুব পছন্দ হয়েছে।
আমার যে দেখে সে বলে আমার পছন্দ হয়েছে।
তাই তাই আজকে থেকে এই বাজারের সেক্রেটারি আমি তোমাকে করলাম। আমার এই ব্যাগে টাকা আছে, যার যার যেমন লাগে দিয়ে সুন্দর করে বাজারটা সাজিয়ে রেখো। আমি পরে একদিন এসে সময় করে দেখে যাবো, কেমন দাদা? আসি।
ঠিক আছে, ঠিক আছে, রাস্তা পরিষ্কার।
হ্যাঁ নমস্কার।
ওই চা নিয়ে আয়, চা নিয়ে আয়। আজকে থেকে বাজারে ম্যানেজার হয়েছি। লাল চা নিয়ে আসবি না, এই দুধ চা নিয়ে আসবি, সঙ্গে দুটো বিস্কুট নিয়ে আসবি, তুই নিয়ে আয়। আর তুই এসে পাটা টিপে দিয়ে যা, আর তুই মাথাটা খেঁচে দে। তোরা দুই বাপ। আবু কোন বাজারে যাবে? যে যে বাজারে যাও না কেন আমাদের নবগ্রামে দলে দেখাবে। চলে যাই আজ, চলে যাই চলে যাই যাই বহুদ গায়ে বেঁধে জড়িব না সোনার রতন। চলে যাই চলে যাই চলে যাই চলে যাই যাই বহুদূর গায়ে বেঁধে জড়িব না সোনার রতন। চলে যাই চলে যাই চলে যাই চলে যাই চলে যাই চলে যাই।
কি হয়েছে বলো?
বাবা টমেটোর ওপরে পা তুলে দিয়েছি, বিচি বার হয়নি, গেলে পচে গন্ধ বার হচ্ছে। আলুর ওপরে পা তুলে দিয়েছি, কি পচা গন্ধ বেরিয়ে হচ্ছে। আবু এ বাজারে থাকা যাবে না, কেউ বাজারে চলো,
চলো, বাজারটা অপরিষ্কার হয়ে গেছে, চলো সবাই মিলে আমরা বাড়ি চলে যাই, চলো।
ও দাদা কোথায় যাচ্ছ?
কেউ বাড়ি, কেউ ঘরে, কেউ বাসায়, কেউ আলায়, কেউ গৃহে।
দাদা সবই তো একই জায়গায় যাচ্ছে। বলছি এত সকাল সকাল বাজার বন্ধ করে চলে যাওয়ার কারণটা একটু বলবে?
বাজার অপরিষ্কার হয়ে আছে, বাজারের মধ্যে কেউ প্রবেশ করতে পারছে না।
আচ্ছা
এই বাচ্চা ছেলে মেয়েরা।
দাদা, বাজার অপরিষ্কার হয়েছে, তা বলছিলাম প্রত্যেকে যাওয়ার সময় যদি বাজারটা পরিষ্কার করে দিয়ে যাও তাহলে বাজারে জঞ্জাল জমে না আর এই দুর্গন্ধটা ছুটে না।
আপনি ঠিক কথা বলেছেন। আমার বাদ দিয়ে বাদ বাকি যে কজন আছে ওর আগে বলো।
হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি তো বাজারে ম্যানেজার, তুমি পরিষ্কার করলে হতো না?
বাজারের এখন ম্যানেজার হয়েছি, যা বলবো সেটা শুনে নেবে।
তাহলে তোমরা পারবে না। আমি রাজা ছিলাম, আমার দ্বারা পরিষ্কার করা সম্ভব নয়।
অসম্ভব।
তাহলে রেগুলার পরিষ্কার করার জন্য একটি লোকের প্রয়োজন।
হ্যাঁ,
আমি তোমাদের এখানে নতুন এসেছি, কে কাজ করে না করে জানি না, তার নামটা একটু বলে দেবে?
ওই একটা মেয়ে আছে বাজার সুন্দর করে পরিষ্কার করতে পারবে, তার নামটি হচ্ছে উত্তমা হারিণী।
তার নাম উত্তম হারিণী বলে ডাকলে আসবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেশ, আমি ডাকছি।
হ্যাঁ,
বলি কোথায় গো উত্তমা হারিণী?
দুপুরবেলা আপনার ভালো খাড়া হয়নি।
এইভাবে ভাঙাচ্ছ কেন দাদা?
একটা সম্মান দিয়ে রাখো, বয়সে বড় হয়। হ্যাঁ
তুমি ঠিক বলেছো দাদা, প্রত্যেক মানুষকে আগে সম্মান দিতে হয়, তারপর সম্মান পাওয়া যায়।
অবশ্যই।
জানি না তার বয়স কত, প্রথমত আমি দিদি বলেই ডাকি।
হ্যাঁ তাহলে আমি আসি, নমস্কার।
আসুন, নমস্কার।
আমার রাস্তা পরিষ্কার, আমি চলে যাচ্ছি।
যাই হোক, তার বয়স কতটুকু জানি না, আমি প্রথমত দিদি বলেই ডাকি। বলি কোথায় গো উত্তমা হারিণী দিদি?
ওরে শোনো তো, কাকে দেয় লক্ষ্মী তৈরি করেছে নতুন নয়া বাজার।
বলো দিদি।
বাজার অপরিষ্কার হয়ে গেছে, কেমন হবে? উত্তমা হারিনি বলে ডাকছে।
হ্যাঁ দিদি, দিদি তুমি হলো আমি ভিস্তিওয়ালা হই, আর তুমি হারিয়ে সে চলে যাই বাজার পরিষ্কার করে দিতে।
তাই চল না তো, তাই চল।
হারিণী দিদি গো,
আমি আসছি বাবা। আজ তো মহা আরে রে আজ ডাকলে ওকা ওকার গুণ মনে
ও
নামে ধরে ডাকলে ঘরে রহিতে না পারি ঘরে।
নাম ধরে ডাকলি পরে রহিতে না পারি ঘরে।
নামে ধরে ডাকলে ঘরে রহিতে না পারি ঘরে।
নাম ধরে ডাকলি পরে রহিতে না পারি ঘরে।
পাড়া চোখে ঘুমে ঘরে গো দিবা সে গো মাইরা জোরে।
পাড়া চোখে ঘুমে ঘরে গো দিব দিব হায় রজনী।
পাড়া চোখে ঘুমে ঘরে গো দিব সে গো মাইরা জোরে।
ও তোমা দিদি বলে ডাকলে ও কার গুণ
আরে কে ডাক দিল রে? হ্যাঁ
আমি ডেকেছি দিদি, আমি।
এ বাবু তুই ডাকি আছিস?
হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি।
আরে বলে বাবু তুই কি বলে ডাকি আছিস? হ্যাঁ
আমি তোমার কি বলে ডেকেছি শুনবে?
হ্যাঁ বল বাবু।
আমি তোমাকে হারিনি হারিনি বলে ডেকেছি গো।
এ বাবু আজ হারিনি হারিনি বলে ডাকলি কি কারণে?
হরিণী হরিণী বলে ডাকো কি কারণ?
হারিনি হারিনি বলে ডাকলি কি কারণে?
হরিণী হরিণী বলে ডাকো কি কারণ?
ডাকলি কি কারণে বাবু, ডাকলি কি কারণে?
ডাকো কি কারণ বাবু, লাগলো কি কারণ?
ডাকলি কি কারণে বাবু, ডাকলি কি কারণে?
আহা লাগলো কি কারণ বাবু, লাগলো কি কারণ? হরিণী হরিণী বলে ডাকো কি কারণ? হরিণী হরিণী বলে ডাকো কি কারণ?
চম্পকে করে থাকি মাইনে আমার
আহা চম্পাই নগরে থাকি মাইনি আমার সকল বাকি।
করে থাকি মাইনে আমার
আহা চম্পাই নগরে থাকি মাইনি আমার সকল বাকি।
আহাই অন্ন বিনা, আহাই অন্ন বিনা সুখে মরে যায় না কারো
অন্ন বিনা, আহা অন্ন বিনা সুখে বলি দেয় না কেন চান?
আহাই অন্ন বিনা, আহাই অন্ন বিনা সুখে মরে যায় না কারো
আমি অন্ন বিনা, আহা অন্ন বিনা সুখে বলি দেয় না কেন চান? হরিণী হরিণী বলে রাখো কি কারণ? হরিণী হরিণী বলে রাখো কি কারণ?
হ্যাঁ বল বাবু।
আমি তোমার কেন ডেকেছি শুনবে দিদি?
হ্যাঁ কেন
আমার না দুটো বাজার আছে খুব অপরিষ্কার, যেমন একটা সবজি বাজার আর একটা মেছুয়া বাজার।
কই কই বাজার আছে বল?
একে দিদি, মেছুয়া বাজারের কথা শুনে তুই এমন ভাবে থুতু ফেলছে কেন?
এ বাবু আমি একা মেয়ে ছেলে না, দুগো বাজার কেমন করে সাফা করবো বল? তুই একটা লোক দেখিয়ে দে, দুগো বাজার সাফা করে যা ধামায় না করে নিয়ে ঘরে চলে যাবো। হ্যাঁ
দেখো দিদি, আমি তোমাদের এখানে নতুন এসেছি, তাছাড়া কে কাজ করে না করে জানে না, আমি কাকে বলতে কাকে ডাকবো। আমি তোমার টাকা বাড়িয়ে দিচ্ছি, তুমি একটু পরিষ্কার করে দাও না।
এ বাবু হাবিবি কোথায় লাগ পাবো বল?
আমি তো বলছি তুমি একটু পরিষ্কার করে দাও।
আমি পারবো না বাবা, আমি চলে যাচ্ছি বাবা। ওরে একা হারে রে বাবা, এ বাবু ওরে একা হারে রে বাবু, আমি ওরে বাজারে না পারে, এক বাজার না পারে বাবু, আমি দু বাজার না পার।
একা হরিণী হব গো, একা হরিণী হব গো, বাজার না পারি, বাজার না পারি বাবু গো, বাজার না পারি, বাজার না পারি বাবু গো, বাজার না পারি।
আর চম্পকনা করে থাকি বাবু মাইনে আমার সকল
চম্পকনা গরি থাকি মাইনে আমার সকল
আর চম্পকলা বনে থাকে বাবু হয়নি আমার সকলে
চম্পকলা গৌরী ডাকি হয়নি আমার সকল
আর আনন্দ বিনাই শুকিয়ে মরি বাবু, আনন্দ বিনাই শুকিয়ে মরি, যাই না তার সারে। একা হরিনি বাবু
বাবারে না পারি, বাবারে না পারি বাবা গো, বাবারে না পারি, বাবারে না পারি বাবু, বাবারে।
একটু লোক আছে বাবু।
একটা লোক আছে, তার নামটা বলে দাও।
হারি বাবু, ওর নাম আছে হারি ভিত্তি আইলা দুলু।
হরি ভিস্তিওয়ালা বলে ডাকলে আসবে?
হ্যাঁ শুন বাবু, ও যাতে মাতাল আছে উল্টো সিটে হয়ে যাবে, বাহুত গালাগালি দিয়ে দিবে, তুই দাদা বলে সম্মান দিয়ে ডাকাডাকি করবি।
হ্যাঁ বলো।
হ্যাঁ
ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ।
বলি কোথায় রামানন্দ ভিস্তিওয়ালা দাদা?
এই এই কোন শালা রে, শালা
দাদা বাড়িতে থাকলে তাড়াতাড়ি এসো।
শালা বোতলে বাড়ি মেরে না তার মাথাটা ফ্র্যাকচার করে দেবো শালা। আমার নাম ধরে ডাকে কে রে? ওরে কাটে না সময় যখন বিড়ির ধোঁয়া,
রামা,
ওরে তারির ভার শুধু ডাকছে আমার।
ওই রামা,
আজ বাংলার বোতলেতে ঠেকাই মাথা,
রামা,
আরে গাজা শুধু বলে আই খাবিয়া, আই খাবিয়া, আই খাবিয়া, আই খাবিয়া, আই খাবিয়া।
রামা।
হিরোইন খেতে যখন যাই এখনই আপনি শালা বলে আমার খাবিনি। হিরোইন খেতে যখন যাই এখনই আপনি শালা বলে আমার খাবিনি। তেরেঙ্গা হাতে নিতে যখনই যাই গাঁজা শুধু বলে আই খাবিয়া, আই আই খাবিয়া।
আরে হিরোইন খেতে যখন যাই এখনই, আপিন শালা বলে আমার খাবি। হিরোইন খেতে যখন যাই এখনই, আপিন শালা বলে আমার খাবি। তেরেঙ্গা হাতে নিতে যখনই যাই, গাজা শুধু বলে আই খাবি আয়, আয় আয় খাবি আয়, আয় আয় খাবি আয়। না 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 না
দারু সারাদিন শুধু দারু খাবি, সোজা সোজা করে হাঁট, হ্যাঁ সারা পা রাখতে পারছিস না, শুধু দারু খেয়ে যাবি। হ্যাঁ
এক ফুলি হারিয়ে তা তুই তুই এখানে কি করতেছিস? তা যাই হোক, একটা কথা বলি, তুই আমার মাথায় মারলি কেন?
হ্যাঁ বল। ঠিক করেছি।
তুই সব জায়গায় মেরেছিস, আমি কিচ্ছু বলিনি, তুই মাথায় মারলি কেন?
দারু খেয়েছিস কেন? সারাদিন দারু খাবি, সেটা সেটা পড়ে থাকবি, আর আমি গাড়ি নিয়ে তোকে ঘুরিয়ে নিয়ে আসবো না?
ঠিক করেছিস, তুই মাথায় মেরেছিস, এইবার তোর কাজ বেড়ে গেছে,
কি কাজ বেড়ে গেছে?
এইবার তুই কাঁটাগুলো ধুইবি।
দু হাত কাঁথা কে ধুয়ে দেয়? হ্যাঁ
তুই জানি না আমার মাথায় মারলে আমি বিনায় শি করি শি,
শালা এত দারু খেয়েছে পারছে না।
তো লাথি মারবো জানিস।
এই।